আপনারা ব্যাকে যে স্লাইড শোটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুরে বড় মাছ ছাড়ার অংশ। তেরো ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ এখানে প্রতিযোগিতা চলবে, তার জন্য এই বড় মাছগুলি এখানে ছাড়া হয়। আগে তিনশো সাতাশি কেজি মাছ ছাড়া হয় দুই থেকে পাঁচ কেজির লাইনে। এই দিন দুশো দশ কেজি আরও অন্যান্য মাছ ছাড়া হয়েছে বড় মাছগুলি ছাড়াও। নয় থেকে পনেরো কেজি পর্যন্ত মোট চোদ্দোখানি মাছ ছাড়া হয়েছে এই পুকুরে। এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা সঞ্জয় দাস ফিশিং চ্যানেলে পেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে কোনো কারণবশত ভিডিওটি ডিলিট হয়ে যায়। তাই আমি এই মাছের ছবিগুলিকে নিয়ে আপনাদের সামনে এই স্লাইডটি উপস্থাপন করছি। আগামী দিনগুলিতে এই পুকুরে যে প্রতিযোগিতা হবে, আশা রাখছি ভালো ফলাফল পাবো এই পুকুর থেকে, কারণ এর আগেও এই পুকুরে পুরনো মাছও আছে, তার সংখ্যাও নেহাত কম না এবং বড় মাছের সংখ্যাও বেশ ভালোই আছে। তাহলে আপনারা সম্পূর্ণ স্লাইড শোটি দেখুন, আর আপনাদের সঙ্গে দেখা হবে প্রতিযোগিতার পুকুরে।